আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে শেয়ার করতে যাচ্ছি স্পেশাল হাঁস ভুনার রেসিপি। স্পেশাল এই জন্যই বলছি, ফার্স্ট টাইম হাজব্যান্ডের হাতের হাঁস ভুনা খাবো। তো এখানে একটি হাঁস কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বড় বড় সাইজের দুটি পেঁয়াজ, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এরপরে জিরার গুঁড়াও হাফ চা চামচ দিয়েছি অফ ক্যামেরায়। এরপরে এখানে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট এবং স্বাদ মতো লবণ দিয়েছে এবং 4 টেবিল চামচ সরিষার তেল দিয়েছে। সব মশলার পরিমাণটাই কিন্তু আমার হাজব্যান্ড তার নিজের হাতে দিচ্ছে। তো এই জন্যই আমি একটু থেমে থেমে বলছি, কারণ সে ফার্স্ট টাইম ভিডিওর সামনে এসে এভাবে মশলার পরিমাণটা দিচ্ছে, তাই একটু থেমে থেমেই দিচ্ছে। এরপরে সে হাঁসটা খুব ভালোভাবে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিল। 1 ঘন্টা পরে আমি চুলায় দিয়ে এখানে হাঁসের মধ্যে যে সকল মশলা দেয়, এলাচ, লবঙ্গ, দারচিনি পরিমাণ মতো দিয়েছি, তেজপাতা এবং গোলমরিচ সব কিছু দিয়ে এখানে একটি টমেটো ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাঁসটা রান্না করব হাই হিটে 15 থেকে 20 মিনিট। তো আমি 20 মিনিট পরে ফিরে আসছি। তো হাঁস থেকে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে। যেহেতু আমি চুলার আঁচ 10 মিনিট পরে একটু কমিয়ে বাকি 10 মিনিট মিডিয়ামে রেখে রান্নাটা করেছি, যার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে। তো সেই পানির মধ্যেই কিন্তু হাঁসটা একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মাংস যত ভালোভাবে কষাবেন খেতে ততই ভালো লাগবে, এটাই বাস্তব বা আমি সব ভিডিওতে বলে থাকি বা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরাও জানেন, তবে আমি নতুন রাঁধুনিদের জন্যই এটা বলছি। যাই হোক, সে মাখিয়ে দিয়ে গিয়েছে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়াও করেছিল। এরপরে আমি বাকি রান্নাটা শেষ করেছি। যাই হোক, হাঁসটা আমি একদম ভালোভাবে 80% সেদ্ধ করার মতো কষিয়ে নিয়েছি। এরপরে দুটি আমড়া দিয়েছি। আমড়াটা দিয়েও 3-4 মিনিট কষিয়ে এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি 2 কাপ। সরি, আমার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, আমার স্টোরেজ ভরে গিয়েছিল তখন, সেটা আমি দেখতেই পাইনি, আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে অফ ক্যামেরায় একদম 10 থেকে 15 মিনিটের মতো হাঁসটা পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করেছি। এরপরে এখানে এলাচ এবং 1 চা চামচ জিরা ইনস্ট্যান্ট ভেজে সেটা দিয়ে দিয়েছি। দিয়েছি দুটি কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। তো আশা করি আমার হাজব্যান্ডের হাতের হাঁস ভুনার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।